সব জিনিস ছেড়ো না, এই জামা দেবো না।
কি হইব না?
ছাড়বো না গো।
না, ভিটামিন শেষ। কত দিলে তুই? এক এক চামচ দিলে কত করে দিতে তুমি? ওই সিরাপ শেষ। লাড়া চাড়া যায় ভালো, লাড় নাই, শক্ত হয়ে গেছে। লাড়া যাওয়া ভালো হইব। লাড়ো গান সব বেশি, এখানে ওষুধ খাইলেও বেশি। লাড়ো গা, লাড়া যাওয়া সবই তো ওষুধগুলো তো মিলে নাই। ওষুধগুলো লাড়া দিয়ে দাও, এই যে চাক্কা চাক্কা দেখা যায়।
বাবা, একটা মুখি খাইতাছি।
কি করতেছে তুমি? কি খাও? কি এটি?
খিচুড়ি।
কে দিছে?
ওই যে মুন্নি মাই।
মোমো দিছে? মোমোর মায়। এই না খাই যেতেছে গা। এই আয় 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 আয়, তুই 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 খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, গেতেছে গা, সব গেতেছে গা। দাও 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 দাও
ডিম পড়বে।
যাও যাও, আয় আয় আয়, তুই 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 আবার গেল গা। দাও দাও, হাফসা দাও দাও, না খাই গেতেছে গা। হাফসা দাও দাও গা, দাও গেল গা। আয় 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 আয়, দাও দাও হাফসা দাও দাও। ওইখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে হাফসা ওখানে যাও, ওই যে ওখানে যেতে হইবো। ওই যে মমিন ভাই ওখানে যাও, ওই যে ওখানে যাও, ওখানে যাও। হ্যাঁ আইসে খাওয়া দাওয়া শেষ করে যা। ওষুধ পিছাইছি ভিটামিন। আসে আজকে ভিটামিন সিরাপ খাওয়ানো হলো, যিনি সুস্থ থাকে, বদহজম না হয় তার জন্য।
যাও। খাওয়া শেষ করছে? শেষই তো হয় নাই। যাক কেমন চাইবো গা, সবই খেতে হয় না। যা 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 যা, আয় আয় আয়, তুই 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 ওই দুইটা ওখানে জায়গা গে। আয় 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 আয়, দাও আর ভিড় করে দাও, চড়া দিয়ে দাও গা। আয় আয় আয়, তুই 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 তুই
এই
এই উপরে থুয়ে দিতে হবে খাবারটা, পান্ডার উপরে থুয়ে দাও। জ্বালা দাগে বাড়ায় দেবে জায়গা। ভিটামিন খাওয়ার পাঠায় দেওয়া হবে এখন দাগে, দাগে চড়া খাইব। যা আবার আসলো কে? যা যা যা,
ক্যামেরাম্যান আমি।
ওই কোন দিক যায় রে? যা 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 যা। এই সেই দাগে সারা দেওয়া হলো এখানে। ওই যে চড়াটা, এই চড়া যে সব সব সারাদিন ওখানে থাকবে। তারপর শামুক খাবার খায়া বিকাল টাইমে আবার একলাই চলে আসে বাসায়, বাড়িতে চলে যায়। আজকে আবার একটু ভিটামিন মুখে রুচি সিরাপ খাওয়ালো চিন্তা ভাবনা করলাম, তাই সকালে খাওয়াই দিলাম, সকাল সকালেই। যা যা, শেষ। ভিটামিন খাওয়াইলাম, আবার ভিটামিন খাওয়াইয়া ছাইরা দিলাম।